হরি বল দাদা, আপনার নাম কি?
মদন মুর্মু।
আপনি কি আদিবাসী সম্প্রদায়ের মানুষ?
হ্যাঁ, আদিবাসী সম্প্রদায়ের মধ্যে।
আচ্ছা, আপনারা মূলত আদিবাসীরা কিসের পূজা করেন?
পূজা তো অনেক কিছুই করে মানুষ।
প্রকৃতি।
প্রকৃতি।
ওইটাই করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মধ্যে যদি আমরা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দর্শন বুঝিয়ে মতুয়া ধর্মে প্রচার করতে চাই, আপনি কি সহযোগিতা করবেন?
অবশ্যই করব।
আপনি হরিগুরুচাঁদকে ভালোবাসেন?
বিলকুল ভালোবাসি। আমি অনেক দিন থেকে বাবার সঙ্গেই ঘুরি আমি।
আচ্ছা, তো এখন যদি আমি আপনাদের এই সব অঞ্চলে, আরও অঞ্চলে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 40টা উপজাতি মানে আদিবাসীদের মধ্যে রয়েছে 40টা সম্প্রদায়, তো এর মধ্যে যদি মতুয়া ধর্ম প্রচারে আসে, আপনি আমাকে সহযোগিতা করবেন?
বিলকুল সহযোগিতা করব।
কারণ মতুয়া ধর্ম কোনো ছুত, তারপর অচ্ছুত এসব মানে না।
না। না।
এরা সব কিছু সমান।
সমান।
যেমন আপনারা প্রকৃতির পুজো করেন, গাছ পুজো, নদী পুজো, আমরা বাস্তবে বিশ্বাস করি, কল্পনায় না।
হ্যাঁ।
তো আপনাকে আজকে যদি আমার কাছে আচারমালা নেই, তবে আমি দিতাম একটা। তো তবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মতুয়া দর্শন প্রচার করব।
ঠিক আছে।
জয় হরি বল।
জয় হরি বল।
জয় হরি বল।
জয় হরি বল।